মেয়রের শপথ না পড়ানো পর্যন্ত টানা অবরোধ কর্মসূচি চালিয়ে যাওয়ার ঘোষণা দিয়েছেন বিএনপি নেতা ইশরাক হোসেন। এ কর্মসূচিতে সাড়া না দিলে আবারও কঠোর আন্দোলনের হুঁশিয়ারি দিয়েছেন বিএনপির এই নেতা। রোববার নগর ভবনের সামনে অবস্থান কর্মসূচি পালনকালে তিনি এ ঘোষণা দেন। পাশাপাশি জনভোগান্তি লাঘবে ব্যবস্থা নেওয়ার কথা জানান তিনি।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
পূর্ব ঘোষণা অনুযায়ী ঈদের পর আবারও ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের সামনে সকাল থেকে গণ অবস্থান কর্মসূচি পালন করছেন ইশরাক হোসেনের সমর্থকরা। তাদের দাবি, অনতিবিলম্বে ঢাকা দক্ষিণের নির্বাচিত মেয়র হিসেবে ইশরাক হোসেনকে শপথ পড়িয়ে দায়িত্ব বুঝিয়ে দেওয়ার। সকাল ১১টার দিকে এই কর্মসূচির সঙ্গে একাত্মতা প্রকাশ করতে নগর ভবনে আসেন ইশরাক হোসেন। উপস্থিত হওয়ার কিছুক্ষণের মধ্যেই নেতাকর্মীদের উদ্দেশ্যে বক্তব্য রাখেন তিনি। সরকার সাংবিধানিক দায়িত্ব পালন করছে না বলেও অভিযোগ তোলেন।
বর্তমান যে স্থানীয় সরকার উপদেষ্টা, তিনি যে শপথ ভঙ্গ করেছেন, তিনি সংবিধানকে লঙ্ঘন করেছেন, যেই শপথ নিয়ে তিনি উপদেষ্টা হয়ে গাড়িতে পতাকা লাগিয়ে ঘুরে বেড়াচ্ছেন, সেই সংবিধানকে তিনি লঙ্ঘন করেছেন। বাংলাদেশের সর্বোচ্চ আদালত সুপ্রিম কোর্টের আপিল বিভাগকে তিনি ক্রমাগত অবমাননা করে চলেছেন।
জনগণের ভোগান্তি চান না উল্লেখ করে টানা অবস্থান কর্মসূচি চালিয়ে যাওয়ার ঘোষণা দেন তিনি।
ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের যে রায় এবং সেটিকে যে কার্যকর পূর্ণাঙ্গভাবে কার্যকর করার জন্য যে বাধাগ্রস্ত করা হচ্ছে, এটার বিরুদ্ধে আমাদের যে আন্দোলন রয়েছে সেটি অবশ্যই অবশ্যই চলমান থাকবে।
কিভাবে জনগণের ভোগান্তি লাঘব করবেন জানতে চাইলে ইশরাক হোসেন জানান, ভোগান্তি কমাতে ডিএসসিসির প্রত্যেকটি আঞ্চলিক অফিসে বুথ বসানোর চিন্তা করা হচ্ছে।
এটা আমরা ইমিডিয়েটলি শুরু করার জন্য আমরা পদক্ষেপ নিছি। ইমিডিয়েটলি এটা জোন ভিত্তিক যে অফিসগুলো আছে সেখানে আপনার জরুরি বুথ বসানো হবে, সেই ব্যাপারে আমরা কথা বলতেছি কিভাবে এটা করা যায়।
পাশাপাশি জনভোগান্তি কমাতে দ্রুত শপথ আয়োজন ও দায়িত্ব বুঝিয়ে দেওয়ার আহ্বান জানান তিনি। Boni Ibne Kamal, Independent News, Dhaka.